রাত যত গভীর হয়, অন্ধকার যত তীব্র হয়, মানুষের তখন আলো ফোটানোর আকাঙ্ক্ষা বেশি তীব্রতর হয়। এবং তুমি রাতেই বুঝেছো যে সেরকম হয়নি, তুমি নিজেই বলছো। ভয়ঙ্কর শব্দটা ব্যবহার করলে, এই ভয়ঙ্কর, খতরনাক, এইগুলো বাংলায় মাটিতে শব্দগুলো আমদানি করেছেন রাজনীতিতে মমতা ব্যানার্জি এবং তার সাকরেত। আমার যে বিরোধী, সেও কালকে মিডিয়াতে বলেছে যে মুর্শিদাবাদ হচ্ছে খুব খতরনাক জায়গা। আমি মনে করি না, এটা একটা সম্প্রীতির জায়গা, এটা একটা ঐতিহ্যমণ্ডিত জায়গা। সেটাকে নষ্ট করতে চেষ্টা করেছিল বাম এবং কংগ্রেসের জোট, সেটাকে আবার পুনরুদ্ধার করেছে। পঞ্চায়েত নির্বাচনে আমরা প্রতিরোধ স্পৃহা দেখেছি এবং গুন্ডা মস্তান বাহিনীর কাছে বার্তা গিয়েছে যে অভিষেককে বাঁচাবে মমতা, আর কাউকে বাঁচাবে না।
মুর্শিদাবাদের ময়দানে সকাল থেকে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। রানীনগরের লোচনপুরে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ। গোপীনাথপুরে তৃণমূলের অভিযোগ, তাদের কর্মী সমর্থকদের বাড়িতে বোমা মারার অভিযোগ বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। এই অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। এলাকায় গেলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় বলে পাল্টা অভিযোগ বামেদের।
ডোমকল ও কেশবপুরে ভুয়ো এজেন্টকে ধরলেন মোহাম্মদ সেলিম। মঙ্গলবার মুর্শিদাবাদের ডোমকলের দক্ষিণনগর মাঠপাড়ার একশো পঁয়তাল্লিশ নম্বর বুথে ভোট দিতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। ডোমকলে বুথে পৌঁছে যান মোহাম্মদ সেলিম, নিজেই সব কাগজপত্র খতিয়ে দেখেন। সিপিএম এর অভিযোগ, তাদের এজেন্ট মোস্তাককে মারধর করা হয়। বুথে সিপিএম এর কোনো এজেন্টকে বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ ওঠে। বুথ কর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। লোচনপুরের একটি বুথেও যান বাম প্রার্থী। সেখানে বুথে দুশো মিটারের মধ্যে তৃণমূল প্রার্থী থাকায় প্রশ্ন তোলেন সেলিম। এরপরে তৃণমূল সমর্থকদের সঙ্গে বচসা বাধে তার।
করেছিল পুলিশ, আর এখন চারজন তৃণমূলের নকল এজেন্ট সেজে বসে আছে, একজন অরিজিনাল, তিনজন নকল। পুলিশ সব জানে, এই জন্য পুলিশ অ্যারেস্ট করছে না। ভোটটা স্মুথলি হচ্ছে, ভোটার আছে আমার, কিন্তু পুলিশকে বলছি, সেক্টর অফিসার বলছে পুলিশ অ্যারেস্ট করবে, ল অ্যান্ড অর্ডার পুলিশে দেওয়ার কথা, আর পুলিশের বাবু পালিয়ে গেছে। এই তো, এই তো, এই এখন উনি যাচ্ছেন, উনি জবাব
মুর্শিদাবাদে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে মারধরের অভিযোগ উঠল সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গোপীনাথপুরের ছত্রিশ নম্বর বুথে। অভিযোগকারী তৃণমূল কর্মীর নাম হিটলার সরকার। তিনি সেলিমের গ্রেপ্তারির দাবি তোলেন। তৃতীয় দফার ভোট গ্রহণ শুরু হতেই অশান্তি শুরু হয় মুর্শিদাবাদের একাধিক এলাকায়। সেলিমের কাছে খবর পৌঁছে গোপীনাথপুরের ছত্রিশ নম্বর বুথে অশান্তি হচ্ছে। তারপর সেখানে পৌঁছে যান সিপিআইএম প্রার্থী। ভুয়ো ভোটার ধরেন তিনি। তারপরেই গোটা গ্রাম ঘুরে দেখেন।